তোমাদের জন্য তো পুরো মাথাটাই খারাপ হয়ে গেছে। নাও নিয়ে চলে আসলাম আজকে আমার shopping haul video. Hello everyone, welcome back to my channel, to our new vlog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমি তো দারুণ আছি। তো সামনে চলে এসেছে Durgapuja, তোমাদের সবার রিকোয়েস্ট আমি নিয়ে চলে এসেছি আমার shopping hall ভিডিও, যেটার মধ্যে আছে হচ্ছে এই ভারী ট্রলি ব্যাগ, যেটা আমি উঁচু করতে পারছি না, অ্যান্ড তার সাথে আছে খাট ভর্তি জিনিসপত্র। তো চলো বেশি বকনা করে স্টার্ট করে দিই। আর আজকে আমাকে কেমন লাগে জানাতে কিন্তু ভুলো না। আর এই ওয়ান পিসটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় ওয়ান পিস, সেটা তোমরা জানো। এইটার লিঙ্ক চাইলে দেওয়া সম্ভব না, কারণ এটা অফলাইন থেকে নেওয়া, আমাদের মধ্যম থেকে নেওয়া, স্টাইল ফ্যাশন ওয়ার্ল্ড থেকে নেওয়া। তো ভালো লাগলে বলো, আমি ওদের কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করার চেষ্টা করবো। তো চলো বেশি বড় না করে ভিডিওটা স্টার্ট করা যাক। মেনলি তো সবার জন্য কেনাকাটা হচ্ছে, বাট আমি আমার থেকে ফার্স্ট শুরু করে যেটা আজকে আমি সামনে ফার্স্ট পাচ্ছি। প্রচুর জিনিস এখন অনলাইনে অর্ডার দেওয়া, কিন্তু এসে পৌঁছায়নি, যার জন্য আমি ওয়েট করছিলাম, বাট ওয়েট করতে করতে পুজো চলে আসবে। তো ফার্স্টে স্টার্ট করছি এই প্যান্টসটা দিয়ে। এটা হচ্ছে মিশো থেকে নেওয়া। এই লিঙ্ক লাগলে কিন্তু আমাকে অবশ্যই বলো, আমি লিঙ্ক প্রোভাইড করার চেষ্টা করবো। এটা হচ্ছে আমার আমার মায়ের দুজনেরই, দুজনের সেম লাগে। এটার প্যান্টটা দেখো, সুন্দর একটা প্রিন্ট করা রয়েছে, এটা পরলে যে কোনো চুড়িদারের সাথে খুব সুন্দর লাগবে। তারপরে দেখাচ্ছে এটা হোয়াটসঅ্যাপ, যেটা হচ্ছে আমার, এটা নিয়েছি হাবড়া মার্কেট থেকে। এই কোয়ারসেট আমার খুব ইচ্ছা ছিল, এই কালারটা দেখে আমার খুব পছন্দ হয়। এটা পুরো একদম লং কোয়ারসেট, মানে সাইড কাটা আছে, এরকম হাফ হাতা, আর এর সাথে যাচ্ছে সেম এই প্যান্ট। প্যান্টটা এরকম, মানে এই দুটো পেয়ার করে পরবো। পরলে তো তোমরা দেখতেই পাবে, পরে আমি দেখাচ্ছি না কারণ প্রচুর জিনিস রয়েছে, সব কিছু শেষ করতে হবে। তো তারপরে রয়েছে এই দুটো শাড়ি, মা এমনি এনেছে, পুজোর কাজকর্ম করার সময় তো আর ভালো শাড়ি পরা যায় না, তো এই একটা আর এই একটা। এইটা হচ্ছে আমার শাড়ি, সবাই যদি মনে হয় একটু পজ করে দেখবে, কিন্তু এই হচ্ছে যাচ্ছে আমার শাড়ি। অনেকটা যাচ্ছে হচ্ছে এটা হাকোবার মতন, কিন্তু এটা হাকোবা না, এটা পাটঠা লাগিয়েছে আমার মা, নষ্ট করলে দেবে এখানে, আমি খুলতে পারি না শাড়ি, পরতে পারি খুলতে পারি না। এই যে হচ্ছে ভিতরটা যাচ্ছে হচ্ছে এরকম, আর উপরটা যাচ্ছে এরকম। এটার সাথে ব্লাউজ পিস আমি কিনে নিয়েছি, ওটা আমি তোমাদের পরে দেখাবো, এখন কিন্তু ওটা আসেনি। আর এই শাড়িটা নেওয়া হচ্ছে গিয়ে পাঞ্চালি থেকে, মানে পাঞ্চালি থেকে আমরা এবার প্রচুর টাকা শপিং করেছি, প্রায় সাত হাজারের উপরেই হবে। তো এই ব্লাউজটা নিয়েছি হচ্ছে কি আমি মিশো থেকে। এই ব্লাউজটা থার্টি ফোর আছে, পিছনে ব্যাকে এরকম একটা জাস্ট বউ মতন রয়েছে, আর কিছু নেই। এইটার দাম মেবি নিয়েছিল দুশো টাকা, তার কমই হবে, কিন্তু কোয়ালিটিটা জাস্ট দারুণ এসেছে। অ্যান্ড এই দুটো যাচ্ছে হচ্ছে প্লাজো, প্লাজো দুটো নেওয়া হচ্ছে কি হাওড়া মার্কেট থেকে, ওই দেড়শো টাকা নিয়েছিল হয়তো। সব রকমের শপিংই করি আর কি। এইটা হচ্ছে নেওয়া স্টার মল থেকে, কিন্তু স্টার মলের কোনটা আমি ভুলে গেছি, আমার মা কিনে নিয়ে এসেছিলো এটা। এটাও একটা কোয়ারসেট, এই যে প্যান্ট যাচ্ছে এরকম, এটা পুরো প্লাজোর মধ্যে যাচ্ছে। অ্যান্ড তার সাথে এটা একটা শার্ট টাইপ কুর্তা, এই যে ঠিক এরকম যাচ্ছে। এটা আমার প্রচুর মারতে হবে, অনেকটা বড় আমার। তো ইটস তার সাথে আমি তোমাদের দেখিয়ে দিই যেগুলো বাইরে আছে। এই ব্যাগটা নিয়েছিলাম প্ল্যানেট থেকে, প্ল্যানেট থেকে এই ব্যাগটা নিয়েছিলাম আড়াইশো টাকা মতন। অ্যান্ড প্রচুর জিনিসও ধরে। তাড়াহুড়ো না করলে ভিডিও শেষ করতে পারবো না। এই যাচ্ছে হচ্ছে আরেকটা শাড়ি, হ্যান্ডলুমের মধ্যেই খুব সুন্দর একটা শাড়ি দেখতে পাচ্ছ। এটাও আমি পরতে পারি পুজোতে, জানি না। এই শাড়িটা রয়েছে, এটার ব্লাউজ পিস বানাতে দেয়া। অ্যান্ড এই শাড়িটা হচ্ছে আরও সুন্দর। এটা হচ্ছে কি অনেকটা অর্গ্যানজা জিমিচু, ঠিক ওরকম না, পুরো অর্গ্যানজার মধ্যে, মানে খুললে তোমার পুরো নেট অর্গ্যানজা। অ্যান্ড কোয়ালিটি ভীষণ ভালো। এগুলো সব পাঞ্চালি থেকে না, যা শাড়ি কেনা সবই পাঞ্চালি থেকেই নেওয়া। অ্যান্ড এইটাও পাঞ্চালি থেকে নেওয়া। এটা হচ্ছে আমার বিয়ে বাড়ি পরার, আমাদের ডিসেম্বর মাসে একটা বিয়ে আছে আমাদের রিলেটিভের, তো সেখানে পরার জন্য এটা হচ্ছে আমার শাড়ি। এটা হচ্ছে জিমিচু, আর এটার কালারটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার। এইগুলোর দাম মোটামুটি ধরে নাও তোমরা হাজার থেকে তিন হাজারের মধ্যে আছে। যদি তাও ডিটেলস লাগে আমি দিয়ে দেবো। হাবড়ায় পাঞ্চালির কালেকশন অসম্ভব সুন্দর, দাম খুব রিজনেবল। এটা হচ্ছে আমার মা নিয়েছে, এগুলো খুব এগুলো পুরো সেলাই করা, দেখে নাও জরি পাড়গুলো। অ্যান্ড এই কালারটা আমার যা গর্জিয়াস লেগেছে, এই কালারটা খুব সুন্দর। অ্যান্ড চলে গেল হচ্ছে এই যে শাড়ি, শাড়ি তোমাদের সব দেখিয়ে দিলাম। শাড়িগুলো কেমন হয়েছে অ্যান্ড আমার চয়েস কেমন, আমাদের চয়েসগুলো কেমন জানাতে কিন্তু ভুলো না। অ্যান্ড এটা হচ্ছে নেওয়া হয়েছে আমার ঠাম্মার জন্য, যেহেতু বয়স্ক মানুষ উনি খুব কমফোর্টেবল এই শাড়িগুলো পরে। অ্যান্ড আমার দিদাকে যে শাড়িটা দেওয়া হচ্ছে ওইটা হচ্ছে আমার দিদা নিয়ে চলে গেছে, ওটা আমি দেখাতে পারবো না। তো এবার চলো আমার ড্রেসের কালেকশনে যাওয়া যাক। প্রথমে স্টার্ট করি আমার ফেভারিট ড্রেসটা দিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার ব্যাকটা যাচ্ছে হচ্ছে এরকম, এটা হচ্ছে ওয়ান পিস একটা। And front, see guys, just see the front, মানে ভীষণ সিম্পল স্যাটেল, বাট এটা খুব একটা ইউনিক ড্রেস। আমার খুব পছন্দ হয়েছে এই ড্রেসটা। এই ড্রেসটার প্রাইস মনে হয় এইট নাইনটি নাইন না হলে হাজার নিয়েছিল, আমি ঠিক মনে পড়ছে না এখন। দেন দেখাচ্ছে হচ্ছে এই টপসটা, যেটা আমার খুব প্রিটি লেগেছে, মানে ভীষণ একটা সুন্দর কালার যাচ্ছে। এর এর ভিতরে তোমার কিছু না পরলেও কোনো সমস্যা হবে না, হয় না অনেকগুলো যেহেতু ফুটো রয়েছে তো কিছু ভিজিবল হতে পারে, বাট সেরকম কোনো চান্সই নেই। এটা প্রচণ্ড ভালো, গায়ে দিলে পুরো একদম স্মুথলি ঠিক মানে একদম এসে যায়। এবার দেখাচ্ছে হচ্ছে আরেকটা কোয়ারসেট, যেহেতু আমি কোয়ারসেট পরতে ভীষণ ভালোবাসি। এটা যাচ্ছে হচ্ছে একটা প্লাজো প্যান্টের মধ্যে, যেগুলো না পরে দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। এটা টপটা দেখো, জাস্ট সি the top. যে জামাগুলো এখন দেখালাম কালোটা আর ওইটা নেওয়া হচ্ছে কলকাতার একটা shopping hall থেকে, আর এই এই জামাটা নেওয়া হচ্ছে বাজার কলকাতা শিয়ালদায়। আর এই দুটো মিলে প্রাইস পড়েছে I think তেরোশো টাকা। তো বাজার কলকাতার কালেকশন অসম্ভব সুন্দর, এই ড্রেসটা দেখে তোমরা ফিল করতে পারবে। তো এই দুটো নেওয়া হচ্ছে বাজার কলকাতা থেকে।
এবার যাচ্ছে একটা টিউনিকে। টিউনিকের সাথে একটা বেল্ট আছে, বেল্টটা অ্যাটাচ করতেই পারো। আমি বেল্ট খুব একটা পছন্দ করি না, তো আমি জানি না অ্যাটাচ করবো কিনা। একদম simple subtle but awesome look দেবে একদম এই ড্রেসটা, আর ভীষণ কমফোর্টেবল। আর আমি কমফর্ট কতটা পছন্দ করি তোমরা আমার ড্রেসিং সেন্স দেখেই বুঝতে পারবে আশা করা যায়। এবার দেখাচ্ছি যে একটা জিন্স, এটাও বাজার কলকাতা থেকে নেওয়া। এইটার দাম মেবি নিয়েছে ছশো নিরানব্বই নাহলে হাজার, এরকম আমার ঠিক খেয়াল নেই, আমি সিলগুলো কেটে দিয়েছি না এই জন্য। যাই হোক, এই জিন্সটা ভীষণ কমফোর্টেবল। এখানকার জিন্স কিনতে প্লিজ একবার তোমরা যেও, শিয়ালদার ঠিক উপরের মার্কেটে, বাজার কলকাতার উপরে একদম সোজাসুজি আছে। এবার দেখাচ্ছে হচ্ছে আরেকটা জিন্স, যেটা হচ্ছে এইরকম, এটা হচ্ছে ব্যাগি জিন্স। বুঝতেই পারছো এই জিন্সটা আমার দারুণ সুন্দর, মানে এই জিন্সটা আর ওই পিঙ্ক টপটা একদিন না একদিন ঠিকই পরে বেরোবো, যেদিন পরে বেরোবো ফটো তুলতেই বেরোবো, কারণ এই দুটো জিন্স আমার খুব পছন্দের। এবার তোমাদের দেখাচ্ছে একটা কুর্তি সেট, যেটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। লিঙ্ক লাগলে কিন্তু চেয়েও, বাদ বাকি যেগুলো অফলাইন থেকে নিয়েছি বলে দিয়েছি, অনলাইনে যদি কিছু লাগে তো আমাকে লিঙ্ক লাগলে বলো, লিঙ্ক দেবো। এটা যাচ্ছে একদম মেরুন কালারের মধ্যে, মানে কফি কালারের মধ্যে, অ্যান্ড ডিজাইনটা দেখো নেকের, ব্যাকে একদম নর্মাল অ্যান্ড কোয়ালিটি জাস্ট অসাধারণ এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। এটার সাথে রয়েছে হচ্ছে এটার একটা প্যান্ট, যেটার পায়ে এরকম ডিজাইন রয়েছে, এমনি নর্মাল। আর ওড়নাটা খুব সুন্দর ডিজাইন, বাট ওড়নার কোয়ালিটিটা ঠিকঠাক, এখন তো সব এরকম না, এর পুরো অর্গানজার কোয়ালিটি তোমরা বুঝতেই পারছো, পুরো একদম ওড়নাটা খুব একটা ভালো বলবো না আমি, ওড়নাটা যেমন হওয়ার তেমনই, ছবিতে এরকমই দেখিয়েছিল। এবার চলে যাচ্ছে হচ্ছে আমার মার ড্রেসে। আমার মা নিয়েছিল, প্রচুর শাড়ি কিনেছে দেখতেই পেলে। এটা হচ্ছে লাইফ স্মার্ট থেকে, আমার ওই পিঙ্ক ড্রেসটা, কালো জামাটা যেখান থেকে নেওয়া সেখান থেকে। আমার মা একদম খুব কমফোর্টেবল একজন মহিলা, ভীষণ কমফর্ট জোনের মধ্যে জামা কাপড় পরে এবং খুব চয়েস, মানে খুব চুজি, খুব চয়েস করে জামা কাপড় নেয়। আমার মা প্রচণ্ড মানে হাই রেকমেন্ডেড ড্রেসিং সেন্স, খুব একটা পছন্দ হয় না, খুব মানে ভালো জিনিস ছাড়া চোখে লাগা। অ্যান্ড এটা আমার দাদু আমার মাকে পছন্দ করে দিয়েছে, that's why কিনতে বাধ্য হয়েছে। এই জামাটা খুব সুন্দর, মেরুন প্যান্ট অ্যান্ড ওনার সাথে পরলে কিন্তু খারাপ লাগবে না। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে যাচ্ছে। এগুলোর লিঙ্ক কিন্তু আমি প্রোভাইড করতে পারবো না, কারণ এগুলো অফলাইন থেকে নেওয়া। এই যাচ্ছে হচ্ছে আমার মামার শার্ট, এগুলো সব বাবার মামার কনফিউজ আমি কোনটা কার জানি না। এই যাচ্ছে হচ্ছে আমাদের পুজোর মার্কেটিং। এইবার আমি বলি, প্রচুর কসমেটিক্স কিনেছি, প্রচুর জিনিস কিনেছি, সেগুলো তো আর এক জায়গায় নিয়ে আসা সম্ভব হয় না, তো সেগুলো আছে ছড়িয়ে ছিটিয়ে কোনো না কোনো দিকে। আমি একটু অ্যাডজাস্ট করে নিয়ে তোমাদের আরও তিনটে জিনিস দেখাচ্ছি, যেগুলো আমি পুজোর জন্য, বিয়ে বাড়ির জন্য, দুজনের জন্য, মানে দুটো অকেশনের জন্য শপিং করেছি এবং কোয়ালিটি আমার দারুণ লেগেছে, তোমাদের সঙ্গে ওগুলো আমি একটু শেয়ার করবো। সো আমি সব কিছু গুছালাম এখন, কারণ ভাঁজ না করলে পাটে পাটে ভাঁজ আবার করা যাবে না।
এবার আমি কিছুদিন পর তোমাদেরকে একটা কথা বলবো অবশ্যই, তো তার আগে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই। এইটাও আমি মিশো থেকেই নিয়েছি এই জিন্সটা। অ্যান্ড অলসো এই জিন্সটা আমি বাড়িতে মানে পরতে টরতে পরে যাওয়ার জন্য নিয়েছি। আমার জিন্স দিদা একটা কিনেছে, এটা একটা মিশো থেকে নিয়েছি। এটার দাম নিয়েছে ছশো পঁচানব্বই টাকা। আর এই জিন্সটা মানে মারাত্মক, মানে I think এটা মানে বেস্ট জিন্স, মানে এতটা সফট, কিন্তু কলকাতা বাজারগুলো আরেকটু বেশি সফট, এটাও অনেক সফট। দেন আমি মিশো থেকে নিয়েছি একটা স্প্রে, এটা হচ্ছে hair spray N E N Z ওর একটা হেয়ার স্প্রে। এটা স্মেলটা দারুণ। এটা হচ্ছে কি হেয়ার সেটিং স্প্রে, মানে হিট দেওয়ার পরে এগুলো দিয়ে সেটিং দেয়। অ্যান্ড আমি এই হেয়ার ড্রায়ার, তোমাদের যেটা বলবো বলছিলাম, এই হেয়ার ড্রায়ার অ্যান্ড এই হেয়ার কালার প্লাস এই হেয়ার ভলিউমার, এই দুটো পেয়েছি একসাথে মোট সাড়ে চারশো টাকায়। অ্যান্ড এই দুটোর কাজ অসাধারণ। এটাতে কোল্ড প্রোটেকশন আছে, মানে ঠান্ডা হাওয়া বেরোয়, গরম হাওয়া বেরোয়, আর অনেক গরম হাওয়া বেরোয়, ঠিক আছে। আর কালারটা অসাধারণ কালার হয়। তার সাথে আমি কিনেছি হচ্ছে এই মিনি ছোটো মোটো, সরি ওটা কালার ছিল, এটাকে ক্রিম্পার বলে। তো এই মিনি ক্রিম্পারটা কিনেছি। অ্যান্ড এই মিনি ক্রিম্পারটার দাম নিয়েছে I think ওই ওয়ান সেভেন্টি সিক্স কি টু হান্ড্রেড এরকম। অ্যান্ড এইটাও খুব সুন্দর কাজ করে, একটু ধৈর্য ধরে করতে হয়। আর সুইচে চালানোর আগে এটাকে পনেরো মিনিট গরম করতে দিতে হয়। এই হচ্ছে ব্যাপার। এই তিনটে প্রোডাক্ট অসাধারণ, আমার অনেক কাজে আসছে। ভিডিও করতে গেলেও আমি একটু টুক করে করে নিই, বেশিক্ষণ তো লাগে না। তো কম দামে বাজেটের মধ্যে যদি জিনিস চাও তো আমার কাছে জিনিস পেতেই পারো। অ্যান্ড আমার মা এই নেকলেসটা নিয়েছে, আর আরও কিছু অর্ডার দিয়ে আমি বারবার বলছি না আসেনি। অ্যান্ড এই নেকলেসটা কি সুন্দর দেখো, এটা তুমি যে কোনো ড্রেসের সাথে, তাই বলে এই ড্রেসের সাথে মানাচ্ছে না, কিন্তু আমি জাস্ট পরলাম, ছোটো বড় করা যাবে এটা। আর তার সাথে দুটো কানেরও দিয়েছে, এটা আমার মা হচ্ছে লাল সাদা শাড়ির সাথে পরার জন্য। ইভেন আমি ওই লাল সাদা লাল শাড়িটার সাথে পরতে পারবো এই দুটো ফুল ফুল কানের। আপাতত হচ্ছে এই শপিং। আর তোমরা প্রচণ্ড দেখতে চাইছিলে সবাই, এবার সবাইকে ফ্যামিলির সবাই, আমার ফ্যামিলির সবাই দেখতে চাইছিল যে কী কী কিনেছিস, দেখা দেখা দেখা। তো সব কিছু একসাথে ভিডিওর মধ্যে দেখিয়ে দিলাম। হয়তো একটু বুঝতে অসুবিধা হয়েছে, দেখি পরে ভয়েস ওভারও দিতে পারি। চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবার কেমন লাগলো আজকে আমার হল ভিডিও জানাতে ভুলো না। ও ভিডিওর লাস্টে আরেকটা কথা বলে দিই, এই যে ট্রলিটা দেখছো, আমরা কলকাতা বাজার, শিয়ালদার যে কলকাতা বাজার ছিল সেখান থেকে শপিং করেছিলাম মোট সাত হাজার টাকার। আর এই ট্রলিটার দাম ছিল এক হাজার টাকা। I mean এই ট্রলিটা ওটার সাথে আর এক হাজার টাকা দিলে দিয়ে দিত। তো আমরা এক হাজার টাকা দিয়ে এই ট্রলিটা নিয়েছিলাম, কারণ সামনে আমাদের একটা ইনভিটেশন বিয়ে বাড়ি আছে। অ্যান্ড এটা ছিল হচ্ছে গিয়ে ভিআইপি ট্রলি। অ্যান্ড এই ট্রলি ব্যাগটা যতটা ছোটো মনে হচ্ছে ততটা ছোটো না, প্রচুর জিনিস ধরে কিন্তু। অ্যান্ড খুব সুন্দর এই ট্রলিটা, লক সিস্টেম আছে। তোমরা কিন্তু অবশ্যই, এখনও টাইম আছে, পুজোর এক সপ্তাহ বাকি, প্লিজ সবাই একবার করে গিয়ে কলকাতা বাজার শিয়ালদায় ভিজিট করো। ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। আর সব থেকে যেটা খুব মানে আমি কৃতজ্ঞ তোমাদের কাছে, তোমাদের এত ভালো লাগে আমার মেকআপ ভিডিও, আমার হল ভিডিও। ওখানে গিয়ে আমার একজন মিষ্টি কিউট সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল, ওর নাম I think ছিল অনুষ্কা, আমার ঠিক মনে নেই। অনুষ্কা, যদি তুমি ভিডিও দেখে থাকো প্লিজ একবার কমেন্ট করো। আর thank you so much, ও খুব মিষ্টি ছিল অ্যান্ড আমার খুব ভালো লাগে যখন আমার এরকম চেনা লোকেদের সাথে দেখা হয়। তো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো জানাতে ভুলো না। সকলকে টাটা, সবাই ভালো থেকো, ভালো করে পুজো কাটিও।